আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে বের হলাম একটা কাজে, পরে ভাবলাম যে একটা ভিডিও করি। একটা কাজে যাচ্ছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সোনালী ব্যাংক এক বছর আগে এটিএম কার্ড এর জন্য অ্যাপ্লাই করছিলাম, মানে রিপ্লেসমেন্ট এক্সপায়ার হয়ে গেছিলো আগেরটা, পরে আবার নতুন করে রিইস্যুর জন্য দিছিলাম। এক বছর পরে গেলাম, বললো যে কার্ড নাই, আবার রিইস্যুর জন্য দিলাম। এই হচ্ছে অবস্থা। আচ্ছা যাই হোক, পরে আর কি করার, দিয়ে আসলাম। দিয়ে এসে গ্রামের আঁকাবাঁকা পথ ধরে, এখন অবশ্য মাটির রাস্তা নাই গ্রামে, সবই হচ্ছে পিচঢালা রাস্তা। আশেপাশে হচ্ছে চারপাশে এখন সবুজ ধান, সোনালি ফসল, সব দিকে চারপাশে গ্রামে যেসব খোলামেলা মাঠ আছে এখন সব মাঠে হচ্ছে এরকম ধান লাগানো সবার। এই দেখতে দেখতে গেলাম, যাওয়ার সময় মেন রোড দিয়ে গেছি, আসার সময় হচ্ছে গ্রামের রাস্তা দিয়ে আসলাম ভিতর দিয়ে। এই রাস্তাগুলো আগে সম্পূর্ণ মাটির রাস্তা ছিল, এখন সবগুলোই হচ্ছে পিচঢালা। কোনো মাটির রাস্তাই খুঁজে পেলাম না। ভাবলাম হয়তো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, আশেপাশে হয়তো ভিতরে যদি কোনো রাস্তাঘাট থাকে। দেখলাম যে যেদিক দিয়ে মোটামুটি একটা রিক্সা চলতে পারে, মানে সেটাও হচ্ছে পিচ ঢালা। যাই হোক, দেশ উন্নত হচ্ছে, উন্নত হওয়া ভালো। আর এই হচ্ছে আমার প্রাইমারি স্কুল। ছোটোবেলা এখান থেকে ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করছিলাম, শেষ করে পরে হাই স্কুলে গেলাম, ওইখান থেকে পরে চলে গেলাম ঢাকাতে। এখানে একটা বিষয় বলি, এটা হচ্ছে স্কুলের সামনে হচ্ছে মাঠ, মাঠের পরে হচ্ছে পুকুর। এই পুকুরের চারপাশে হচ্ছে এই পাহাড়ের মতো ছিল। আমরা মোটামুটি স্কুল ছুটি হওয়ার পরে এখান দিয়ে কেউ একা হাঁটতাম না, এত ভয়ানক ছিল জায়গাটা। আর এই জায়গাটাও একদম পাহাড়ের মতো উঁচা ছিল, কিন্তু আমি মনে হয় 20-25 বছর পরে গেছি এখানে। আজকে গিয়ে দেখলাম যে এটা ভিন্ন চিত্র একদম টোটালি। পরে আগের মতো নাই এখন আর, আগেই দেখতে ভালো লাগতো। এক পাশে স্কুল ছিল আর পুকুরের তিন পাশটাই হচ্ছে মোটামুটি পাহাড়ের মতো ছিল। এখন আজকে অনেক বছর পরে গেলাম, গিয়ে দেখি সব কিছুই চেঞ্জ, পরিবর্তন হয়ে গেছে সব কিছু। সব কিছুই পরিবর্তন হয়, এটা খুব স্বাভাবিক বিষয়।